Jadavpur বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন নিয়ে যে বিতর্ক উস্কেছিল আবারও রাজ্যপালের দেওয়া বিবৃতিতে, রাজ্যপাল যেখানে বলেছিলেন যে তিনি কোর্ট বৈঠকের জন্য সম্মতি দিচ্ছেন না, সেখানে শিক্ষামন্ত্রী Bratya Basu জানিয়ে দিলেন
আমি তো অফিসিয়ালি কোনো খবর পাইনি, ওদের অফিসিয়ালি আমাদের তো এইভাবে জানানোর কথাও নয়, সমাবর্তনের সিদ্ধান্ত ওদের নিজস্ব সিদ্ধান্ত। তবে আমি যে বেসরকারি সূত্র বা গণমাধ্যম সেখান থেকে পড়ে জানতে পারলাম যে ওরা সমাবর্তন করছেন। কেন যে সমাবর্তনের কথা বলে পিছিয়ে যাওয়া হয়েছিল, তো ওরা এই দ্বিধা কাটিয়ে উঠেছেন, ওরা সমাবর্তন করছেন এবং অদৃশ্য কোনো ফতোয়া ওরা মানছেন না, অদৃশ্য বা দৃশ্যমান কোনো ফতোয়া। ওরা যারাই ফতোয়া দিতে চেয়েছিলেন, যিনি বা যারা, তাদের বুড়ো আঙুল দেখাচ্ছেন।
রাজ্যপালের ফতোয়া মানছেন না, রাজ্যপাল বা আচার্যর ফতোয়া মানছেন না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।